رجبا للاستغفار من الذنوب، وثنى شعبانا لإصلاح العيوب، وثلثهما رمضانا للتنوير القلوب، وأخفى فيهما ليال لمواهب كرامته من الشروق إلى الغروب. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن هذا الشهر الشهر رجب الحرام، هذا أوان من يريد أن نمي البركة ومن يريد أن يتوب ويخط عن ظهره الذنوب. وعرض فيه رسول الله صلى الله عليه وسلم إلى السماء الدنيا، كما قال تعالى: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى: والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى.
وقال رسول الله صلى الله عليه وسلم لما كذبني قريش قمت على الحجر فأجل الله تعالى لي بيت المقدس فأذكره فأنظر إليه। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের রসুল হিসাবে, নবী হিসেবে তিনি প্রেরণ করেছেন। মাহে রজব অত্যন্ত সম্মানিত মাস, এবং এই মাসের মর্যাদাগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মর্যাদা হচ্ছে এই মাসেই সংঘটিত হয়েছিল আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মেরাজের ঘটনা। মেরাজ আল্লাহর নবীর জীবনের একটি আশ্চর্যজনক ঘটনা। আল্লাহ তার নবীকে এমন কিছু জিনিস দেখালেন, এমন কিছু উপহার দিলেন তার নবীকে, যা ইতিপূর্বে কোনো নবীকে কখনো কোনোদিন দেওয়া হয়নি। এমন কিছু বিষয় আল্লাহ তার নবীকে দান করলেন। মেরাজটি কয়েকটি ভাগে বিভক্ত ছিল, প্রধান দুটো ভাগ। একটি হলো বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ, আরেকটি হলো সাত আসমানের উপরে ঊর্ধ্ব জগৎ আল্লাহর নবী ভ্রমণ করলেন। এ দুটো অংশে বিভক্ত। প্রথম অংশকে বলা হয় আসরা, দ্বিতীয় অংশকে বলা হয় মেরাজ। আল্লাহর নবীর বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ তিনি ঘুমিয়েছিলেন। হঠাৎ করে ঘুম ভাঙল, দেখলেন জিব্রাইল আমিন আল্লাহর নবীর কাছে এসে উপস্থিত। কোনো জরুরি বিষয় না হলে জিব্রাইল আমিন সশরীরে আল্লাহ নবীর কাছে উপস্থিত হতেন না, খুব জরুরি সাবজেক্ট হলেই উপস্থিত হতেন। জিব্রাইল আমিন স্বয়ং প্রকাশিত, সবসময় কিন্তু ওহী নিয়ে জিব্রাইল আমিনকে আসতে হয়নি। পর্দার আড়াল থেকে আল্লাহ নবীর উপর ওহী নাজিল হয়েছে, আল্লাহ নবীর কলবের উপর ওহী নাজিল হয়েছে। আর গুরুত্বপূর্ণ সময়ে জিব্রাইল আমিন নিজে এসেছেন আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবীকে জাগিয়ে তুললেন, জাগিয়ে তুলে জমজম কূপের কাছে নিয়ে গেলেন। আল্লাহ নবীর বুক থেকে নাভি পর্যন্ত চিরে ফেললেন, ভেতরে যা কিছু ছিল বের করে নিয়ে আসলেন, সেগুলোকে ধৌত করলেন, কিছু অংশ কিছু জিনিস সেখানে আবার জিব্রাইল আমিন ওই জায়গায় লাগিয়ে দিলেন। আল্লাহ নবীকে যখন প্রশ্ন করা হয়েছিল যে কি জিব্রাইল আমিন আপনার ভেতরে বসিয়ে দিয়েছিল, আল্লাহ নবী বলেছিলেন ইয়াকিন, ঈমান এবং ইয়াকিন দ্বারা আমার ভেতরকে পরিপূর্ণ করে দিয়েছিল। এরপর আবার স্থানে লাগিয়ে দিয়েছে। একটা জিনিস চিন্তা করুন, আল্লাহর নবী যখন এই ঘটনা বর্ণনা করছেন আরবের লোকদের কাছে, এই ঘটনা প্রায় ১৫০০ বছর আগের ঘটনা। ১৫০০ বছর আগে আল্লাহ নবী তার সাহাবীদের কাছে বর্ণনা করছেন, জিব্রাইলে আমিন এসে আমার বুককে পুরো চিরে ফেলেছিল, ভেতর থেকে সবকিছু বের করেছিল, আবার ভেতরে বসিয়ে লাগিয়ে দিয়েছে। যেই সময়ে অপারেশন কি আবিষ্কারই হয়নি, মানুষ অপারেশন করতে সাহস পায় না, ছুরি দিয়ে মানুষ কেটে কুটে কিছু চিকিৎসা করতো, গরম করে কিছু চিকিৎসা ছিল, কিন্তু মানুষের ভেতরে ফারবে, অপারেশন করবে এরকম কোনো প্রযুক্তি ছিল না। ওই মুহূর্তে আল্লাহ নবী এই কথা বলছেন যে আমার ভেতর থেকে সব কিছু বের করে লাগিয়ে দেওয়া হয়েছে। ১৫০০ বছর আগের মানুষগুলোর কাছে এই ঘটনা বিশ্বাস করা কঠিন ছিল। দেখেন আল্লাহ নবীর উপর কতটা ইমান থাকলে সাহাবীরা যারা বিশ্বাস করেছিলেন বলেছিলেন না, আপনি বলেছেন আমরা বিশ্বাস করছি। এই যুগে বিশ্বাস করা সহজ, কারণ আমরা অহরহ ওপেন হার্ট সার্জারি আমরা দেখতে পাচ্ছি যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে। এই ঘটনাকে বলা হয় সিনাসাক, যেটা এর আগেও ঘটেছিল আল্লাহ নবীর জীবনে, যখন আল্লাহ নবী তায়েফে ছিলেন। তায়েফে থাকা অবস্থায় একবার সিনাসাক হয়েছিল, মেরাজের সময় আরেকবার হয়েছিল। এরপর আল্লাহ নবী বললেন, আমাকে একটা প্রাণীর কাছে নিয়ে আসা হলো, ফাউতিতু বিদ্দাব্বা, আমাকে একটা প্রাণীর কাছে নিয়ে আসা হলো, দুনাল বেগাল ওয়া ফাওকাল হেমার, যেই প্রাণীটা গাধার চেয়ে বড় আর ঘোড়ার চেয়ে ছোট। আল আবিয়াজ, দেখতে সাদা রঙের, গাধার চেয়ে বড় ঘোড়ার চেয়ে ছোট, সাদা রঙের একটা বাহনের কাছে আমাকে নিয়ে আসা হলো। অহুয়াল বোরাক, এই বাহনের নাম হলো বোরাক। দেখেন এখানেও সায়েন্স, এই জায়গাতেও সায়েন্স। কেন? বোরাক শব্দের অর্থ হলো আলো, বিদ্যুৎ। আকাশে যে বিদ্যুৎ চমকায়, পবিত্র কোরআনে এটাকে বলা হয়েছে বারাক, বারকুন ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম।
ওই সময় কেউ জানতো না আলোর গতি পৃথিবীতে সবচাইতে বেশি, সেকেন্ডে 1,86,000 মাইল আলোর গতি। এটা 1500 বছর আগে কেউ জানতো না। এখন আল্লাহর নবী যদি বানিয়ে বলতেন নাউজুবিল্লাহ, কখনোই এই বাহনের নাম তিনি বোরাক বলতেন না। অর্থাৎ এই বাহনের যে নামকরণ, এটা থেকে বোঝা যায় আল্লাহ তার নবীর জন্য এমন বাহন প্রেরণ করেছিলেন যেই বাহন আলোর গতিতে চলতে সক্ষম। এই জন্যই এটার নাম হলো বোরাক। যখন আল্লাহ নবী এই বোরাকে উঠে বসলেন, বোরাক নড়াচড়া করছিল, নড়াচড়া করছিল। জিব্রাইল আমিন বললেন, বোরাক, আজকে তোমার পিঠে এমন একজন আহরণ করেছে, কখনো কোনো দিন এত সম্মানিত কেউ তোমার পিঠে আর আহরণ করবে না। এই কথা বলার সাথে সাথে বোরাক ঠান্ডা হয়ে গেল। জিব্রাইল আমিনকে নিয়ে বোরাক রওনা দিল। আল্লাহ নবী বললেন যে ওর এক এক লাফে দিগন্ত পার হয়ে যাচ্ছিল বোরাক। এভাবে চলতে চলতে তিনটা জায়গায় যাত্রা বিরতি ঘটানো হলো। প্রথম এক জায়গায় আল্লাহর নবীকে নিয়ে বোরাক থামলো। জিব্রাইল আমিন আল্লাহর নবীকে নামালেন, বললেন আপনি এখানে নামাজ পড়ুন। হাদিসের বর্ণনায় আসছে অহুয়াং নাখলা, ওই জায়গাটা খেজুর গাছ দিয়ে ঘেরা ছিল, খেজুর গাছে পরিপূর্ণ একটা জায়গা। সেখানে আল্লাহ নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। জিব্রাইল আমিন বললেন এই জায়গার নাম হলো ইয়াসরিব, কিছুদিন পর আপনি এখানে হিজরত করে আসবেন, আর তখন এই জায়গার নামকরণ করা হবে মদিনাতুন নবী বা মদিনা শরীফ। আমরা এখন যে মদিনা শরীফ দেখছি, ওখানেই আল্লাহ নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। আবার বোরাক রওনা হলো, চলে গেল তুরে সাইনায়। তুরে সাইনা। আল্লাহ নবী বলেন এমন এক জায়গায় আমাকে নামাজ পড়তে বলা হলো যেই জায়গার নিচে ছাই ছাই ছাইয়ের মতো দেখতে, সেখানে আমাকে জিব্রাইল আমিন দুই রাকাত নামাজ পড়ার নির্দেশ দিলেন, আমি সেখানে নামাজ পড়লাম। ওইটা ছিল তুরে সাইনা, যেই জায়গায় মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর নূরের তাজাল্লিতে পুরো পাহাড় জ্বলে গিয়েছিল। এটা হলো তুরে সাইনা। আবারও রওনা হলেন, তৃতীয় আরেকটি জায়গায় নামাজ আদায় করলেন। ওই জায়গার নাম হলো বাইতুল্লাহাম, এখন যেটাকে বলা হয় বেথেলহাম, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। ওখানে আল্লাহ নবীকে দুই রাকাত নামাজ আদায়ের নির্দেশ দিলেন। দেখুন, অর্থাৎ পৃথিবীতে এখন সর্বাধিক প্রচলিত যে ধর্মগুলো, আহলে কিতাবি ধর্ম, যদিও আসমানি কিতাব চারটি প্রধান আসমানি কিতাব, জবুরের অনুসারী যারা তাদেরকে বলা হয় সাবিয়ান্স। সাবিয়ান্সরা এখন পৃথিবীতে তেমন নাই, এই ধর্ম প্রায় নাই বললেই চলে। এটা বন্ধ করেন। সাবিয়ান্সরা এখন পৃথিবীতে নাই বললেই চলে, কিন্তু মুসা আলাইহিস সালামের অনুসারী ইহুদিরা আছে পৃথিবীতে। মুসা আলাইহিস সালামের অনুসারী ইহুদিরা এখনো পৃথিবীতে আছে, তাওরাতের অনুসারী আছে। সংখ্যায় কম হলেও এরা আবার পৃথিবীতে অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী। আর হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী খ্রিস্টানরা তো আছেই। এরাই তিনটেই কিন্তু আহলে কিতাবি ধর্ম। কাজে এই তিন জায়গায় আল্লাহ নবীকে নামাজ পড়ালেন, নিজের শহরে নামাজ পড়ালেন, তুরে সাইনায় নামাজ পড়ালেন, বাইতুল লাহাম বেথলেহামে আল্লাহ নবীকে নামাজ পড়ালেন। এরপর চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে আল্লাহ নবী চলে গেলেন। আল্লাহ নবী বলছেন, বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখলাম সেখানে আরো অসংখ্য বাহন, অসংখ্য বাহন সেখানে। জিব্রাইলে আমিন একটি জায়গায় আমার বোরাককে রেখে দিলেন। মসজিদে প্রবেশ করলাম, দেখলাম মসজিদ মানুষে পরিপূর্ণ, অনেক মানুষ বাইতুল মুকাদ্দাসের ভেতরে। আমাকে জানানো হলো পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল প্রেরণ করেছেন আজকে তারা সবাই এই মসজিদে উপস্থিত। আজান দেওয়া হলো, জিব্রাইল আমিন আজান দিলেন, নামাজ পড়া হবে, কে করবে ইমামতি? সবাই পয়গম্বর, যারা উপস্থিত সবাই কিন্তু পয়গম্বর সেখানে। এখন ইমামতি করবেন কে? কার চেয়ে কার? জিব্রাইল আমিন এসে আল্লাহর নবীর হাত ধরে মুসাল্লায় দাঁড় করিয়ে দিলেন। তিনি হলেন ইমামুল মুরসালিন। আমাদের নবী ইমামুল মুরসালিন। এই কারণে দেখেন মসজিদে দাঁড় করিয়ে দিলেন নামাজ পড়ানোর জন্য। দুই রাকাত নামাজ পড়া হলো সেখানে। নামাজ পড়ার পরে সবাই এক একজন নবী তাদের বক্তব্য পেশ করলো। আল্লাহর নবী তার বক্তব্য শুরু করলেন এবং এমনভাবে আল্লাহর প্রশংসা করলেন, সবাই অবাক হয়ে গেল সেখানে যে না সত্যি। দেখুন, আল্লাহর নবীর দুটো নাম, একটি হলো আহমাদ, একটি হলো মুহাম্মদ। দুটো নাম ছিল আল্লাহর নবীর। আহমদ শব্দের অর্থ হলো প্রশংসাকারী, মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। এখন প্রশংসাকারী। আপনি যেই জিনিসের প্রশংসা করবেন, একটা বিষয় সম্পর্কে আপনি প্রেজেন্টেশন দিবেন, ধরেন এই মেম্বার, এটা নিয়ে আপনি প্রেজেন্টেশন দিবেন একটা, বা প্রশংসা করবেন এইটার। এখন আপনি এটার খুঁটিনাটি না জানলে বলতে পারবেন আপনি যে এখানে কি ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে, কোন টাইলসের কত প্রাইস, এটা কোন দেশি টাইলস, কোন কোম্পানির টাইলস, এটা কোত্থেকে আনা হয়েছে, আপনি না জানলে বলতে পারবেন না। সেই বলতে পারবে যে সর্বাধিক জানে। প্রশংসা করা হচ্ছে কার? আল্লাহর। প্রমাণ হয়ে গেল আল্লাহকে সবচাইতে বেশি জানে, চিনে যিনি, তিনি হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আল্লাহর নবীকে মারহাবা দিলেন, বললেন মারহাবাম বিকা ইয়া রাসূলুল্লাহ। এরপর আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হলো বেহেশতের যে হুর যারা থাকবে তাদের সাথে আল্লাহর নবী সাক্ষাৎ করতে গেলেন। সেই সাক্ষাতের পর আল্লাহর নবীর সামনে তিনটি পেয়ালা পেশ করা হলো। তিনটি পেয়ালা। একটি ছিল শারাবান তাহুরা, শরাব, পবিত্র শরাব। দ্বিতীয়টি ছিল মধু, মধু, এবং আরেকটি ছিল দুধ। আল্লাহর নবী দুধ বেছে নিলেন। দেখেন, তিনটা জিনিস আল্লাহ নবীর কাছে পেশ করা হলো, আল্লাহ নবী সেখান থেকে দুধ বেছে নিলেন। জিব্রাইল আমিন বললেন, আপনি ফেতরাতের ধর্মকে বেছে নিলেন। ফেতরাত মানে হলো স্বভাবজাত ধর্ম। একটু ব্যাখ্যা করা প্রয়োজন। একটা জিনিস দেখবেন, খ্রিস্টান যারা ভালো খ্রিস্টান হতে চায়, ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স যারা হয়, দেখবেন পাদ্রী আছে কিন্তু খ্রিস্টান যারা গির্জায় থাকে, অথবা কিছু সিস্টার্স আছে যারা ওই যে মাথায় কীরকম বাঁধে এবং গির্জাতে থাকে, এরা বিয়ে করতে পারে না, বিয়ে করতে পারে না। বৈরাগ্যতার ধর্ম এটা। এমন ধর্ম, আপনি যদি এটাকে ভালো মতো পালন করতে চান আপনি বিয়ে করতে পারবেন না। মানে মানুষের স্বভাবের সাথে কিন্তু এটি খাপ খায় না। বৌদ্ধদের মধ্যে দুই ধরনের লোক আছে, যারা ধার্মিক এরা বলে যে আমরা সন্ন্যাসী, এরা সন্ন্যাস বরণ করে, আর বাকিরা হচ্ছে সংসারী। সন্ন্যাসী যারা, এরা বিয়ে শাদী করতে পারে না। তো এই ধর্মগুলোর সাথে দেখেন মানুষের স্বভাবের সাথে এগুলো যায় না। কিন্তু আমাদের ধর্ম এমন একটা ধর্ম, এটি স্বভাবজাত ধর্ম। কেমন? আপনারা গোসল তো প্রত্যেক দিনই করেন, গোসল প্রতিদিন করতে হয়, আমাদের এদিকে পানি বেশি, বাতাসে হিউমিডিটি বেশি, গোসল না করলে আমাদের হবেই না প্রতিদিন। এই গোসলটাই যখন আপনি আল্লাহর নবীর দেখায় দেওয়া সুন্নত অনুযায়ী কি কুলি করবেন, নাকে পানি দিবেন, ডান দিক থেকে শুরু করবেন, এই গোসল হয়ে যাবে আপনার জন্য ইবাদত। স্বভাবগত কাজের মধ্যে ইবাদত। খাওয়া কি সকাল সবাইকেই খেতে হয়, সকালেও নাস্তা করেছেন, দুপুরেও খাবেন, রাতেও হয়তো খেতে হবে। এই খাবারটা যখন বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে শুরু করবেন নবীর সুন্নত অনুসারে, এই খাওয়া হবে আপনার জন্য ইবাদত। ঘুমাবেন ডান কাতে অজু অবস্থায় ঘুমাবেন, পুরো ঘুম হবে আপনার জন্য ইবাদত। কি এটা হলো স্বভাবজাত ধর্ম। ইসলাম এমন এক ধর্ম, মানুষের স্বভাবের সাথে এটি মিশে আছে। আল্লাহ নবী ফিতরাতের ধর্মকে বেছে নিলেন। এরপর আল্লাহ নবীর ঊর্ধ্ব জগতে যাত্রা শুরু হলো। আজকে বলার সময় হবে না ঊর্ধ্ব জগতের যাত্রা। আমরা মেরাজ সম্ভবত আগামীকাল রাতে আল্লাহ তৌফিক দিলে আগামীকাল রাতে এবং আমাদের পরবর্তী জুমায় আমরা সেই ঊর্ধ্বগমন কিভাবে সাত আসমান পার হয়ে আল্লাহ নবী সিদরাতুল মুনতাহা পার হলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, এ বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তী জুমায় আলোচনা করব। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
আসসালামু আলাইকুম। পরে একটু কথা বলবো নামাজের পরে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী মুকাদ্দিরাশ শুহুরি ওয়াল আইয়াম ওয়া মুজাদ্দিদাদ দুহুরি ওয়াল আ'ওয়াম আল্লাযী ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান। والحمد لله الذي جعل رجبا للاستغفار من الذنوب وثنى شعبانا لإصلاح العيوب وثلثهما رمضانا للتنوير القلوب وأخفى فيهما ليال لمواهب كرامته من الشروق إلى الغروب. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ইবাদাল্লাহ, ওয়ালামু আন্না হাযা আশ-শাহরা আশ-শাহরু রাজাবুল হারাম, হাযা আওয়ানুন মান ইউরিদু আন নামিয়ুল বারকাতা ওয়া মান ইউরিদু আন ইয়াতুব ওয়া ইয়াখুত্তা আন যহরিহি যুনুব। ইবাদাল্লাহ, ফাইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম, ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإخوان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، وخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.